একটা ছবি যখন মুক্তি পায় সেটা অবশ্যই একজন পরিচালক বা গোটা দলের কাছেই যারা ছবিটা তৈরি করেন তাদের কাছে একটা বড় বড় প্রাপ্তি এবং পরীক্ষা বলা যেতে পারে। এবং পুতুল নাচের ক্ষেত্রে বিশেষভাবে নির্দিষ্টভাবে এটা একটা উত্তেজনার বিষয়, কারণ আমি এই ছবিটা করার জন্য প্রায় 15 বছর অপেক্ষা করেছি এবং নানাভাবে তার বদল ঘটেছে, ছবিটা হয়নি হতে, এবং ছবিটা যখন শুটিং শেষ পর্যন্ত করলাম ক্যালাইডোস্কোপ এবং সমীরণ দাসের উদ্যোগে প্রযোজনায়, তারপরেও প্রায় 3 বছর লাগলো শেষটা ছবিটা শেষ করতে। ফলত এইসব মিলিয়ে যখন বলে না এত এত দীর্ঘ একটা, মানে এই ছবিটা মুক্তি পেতে জন্ম নিতে এতটা যে প্রসব যন্ত্রণা সহ্য করতে হয়েছে, এইটার একটা মনে হচ্ছে সত্যি মুক্তি ঘটলো, এটা অন্য ধরনের মুক্তি। কারণ আমার এমনিতেই ছবি আমি বা কম বানাই, বড় বড় গ্যাপে বানাই, 3 বছর 4 বছর লেগে যায় একটা ছবি শেষ করতে। সেক্ষেত্রে এইটা বিশেষভাবে আমার কাছে আরও গুরুত্বপূর্ণ, কারণ আমার শেষ বাংলা ছবি মুক্তি পেয়েছে 2017-18, সুতরাং প্রায় 8-9 বছরের একটা গ্যাপে একটা ছবি মুক্তি পাচ্ছে। সেইটা একটা আমার কাছে, ফলে মানুষের সঙ্গে সংযোগ বা যোগাযোগ একটা চলচ্চিত্র নিয়ে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ এই ছবিটার ক্ষেত্রে।
হলে গিয়ে চরিত্রায়নগুলো দেখে বা চরিত্রগুলোকে দেখে, তখন নানান রকম প্রশ্ন থাকে, নানান কিছু থাকে। অনেকে খুব মানে মনক্ষুণ্ণ হয়, হলো না এটা এমন, এটা তো এমন হওয়ার কথা ছিল, উপন্যাসে বেশি ভালো ছিল, সেটা তো এখানে দেখতে পেলাম না। আমার এর আগেও সাহিত্য নির্ভর কিছু কাজ করবার, ভালো কিছু কাজ, খুবই সিগনিফিকেন্ট কিছু কাজ করবার, দু একটি করার অভিজ্ঞতা হয়েছে, তো সেখান থেকে আমি বলছি।
আমি আবিরের সঙ্গে কাজ করেছি 2012-তে না, আমাদের আবদ্ধ হয়েছিল 2012, এখন 2025-এ এসে দাঁড়িয়েছি।
12 12।
তো আর এর মাঝেও আরো কাজ কিছু করেছি আমরা, বেশ কিছু করেছি।
বেশ কিছু কাজ।
আমার মনে হয় যদি আমরা সেই অর্থে বলি যে কোআর্টিস্ট হিসেবে বোধহয় আমি ওকেই সবচেয়ে বেশি বার পেয়েছি। আমরা একসাথে বড় হয়েছি, বেড়ে উঠেছি, বয়সের দিক থেকে, জীবনের অভিজ্ঞতার দিক থেকে এবং অ্যাক্টর হিসেবেও।
কারেক্ট।
কতটুকু অ্যাক্টর হিসেবে আমরা কে কোথায় উঠলাম সেটা আমি বিচার করতে যাচ্ছি না, আমি আমারটা করব না। আমি রটারড্যামে ছিলাম, আমি সেখানে দেখেছি ছবি কিরকম, কেমন ভূয়সী প্রশংসা করেছে, সবার সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স। কারণ একজন বিদেশি বসে আমাদের এই ভারতবর্ষটাই দেখতে চায়, আমাদের বাংলাই দেখতে চায়, তারা তাদের মতন ছবি ফিল্ম দেখতে চায় না, তাদের মতো ক্যারেক্টার দেখতে চায় না, কিন্তু তারা ঠিক ঠিক রিলেট করতে পেরেছে। শশীর মতো চরিত্র সেটা বেঙ্গলেও রয়েছে, সেটা পশ্চিমা দেশেও রয়েছে, সেটা ইউরোপেও রয়েছে, সমস্ত জায়গায় রয়েছে। আমার কোআর্টিস্ট হিসেবেও আমি সারাক্ষণ মানে বন্ধু, সহকর্মী, সমস্ত কিছু মিলিয়ে ওর সঙ্গে আমি খুবই কমফোর্টেবল। এটা নতুন করে বলবার কিছু নেই। সেটা হয়, সেটা খুব ভালোই হয়। আমি না, এটা মিথ্যে বলছি, এটা এটা খুব, না না, আবির খুব
আমরাও তাই জানি। আবির দাই
না, তবে এই ছবিতে সত্যি সেটা হওয়ার সুযোগ কম ছিল, কারণ এই ছবিটা এমন, গল্পটা এমন, চরিত্রগুলো এমন।
দায়িত্ব নিয়ে এটা করে।
আমরা যখন অভিনয় করতে শুরু করলাম, এবং সত্যি কথা আজকাল আমরা যতটা কম সময় শুটিং শেষ করি, কিন্তু আমাদের মধ্যেও না এই অনুভূতিগুলো কোথাও খেলা করছিল এবং আমরা বোঝার চেষ্টা করছিলাম যে সত্যিই তো কুসুম ওখানে কেন এরম করলো বা শশী এই কথাটা কেন বললো। কাজেই সত্যি বলছি, এই ছবিটায় বিশেষ করে চলাকালীন, অন্য সময় হাসি ঠাট্টা ইয়ার্কি হয়, সেটা বন্ধুত্বের একদম অবিচ্ছেদ্য একটা অংশ।
খুবই ভালো লাগছে, কারণ সত্যি সাহিত্য গল্প নিয়ে খুব কম কাজ করা হয়। সাহিত্যের একটা যে মূল ভিত গল্পটা এত স্ট্রং হয় যে সেটা নিয়ে কাজ করতে সবসময় খুব ভালো লাগে। খুবই মনের কাছের চরিত্র সেনদিদি, ভীষণই নুয়ান্সড, ভীষণই লেড আর পেইনস্টেকিংলি বিউটিফুল আর কি। তো আমার খুব ভালো লেগেছে করতে।
উপন্যাসের সঙ্গে সিনেমাটা তুলনা করাটা বোধহয় ঠিক হবে না, কারণ উপন্যাসটা একটা টেক অফ পয়েন্ট বলা যেতে পারে, তারপর পরিচালক নিজের মতন করে ইন্টারপ্রেট করবে, তাতে আমূল গল্পের হয়তো কোনো পরিবর্তন হবে না, কিন্তু কতগুলো জিনিস বদলে যেতেই পারে। এই গেল একটা। আর চরিত্রায়ন, চরিত্রের ইন্টারপ্রিটেশনের কথা যদি বলা যায়, তাহলে যেহেতু সুমন এটা নিয়ে অনেকদিন ভেবেছে, কাজেই চরিত্রগুলো খুব, কি বলবো, খুব গঠিত, খুব ওয়েল ফর্মড ছিল। তা সত্ত্বেও এক একজন অভিনেতা তো চরিত্রকে নিজের মতন করে ইন্টারপ্রেট করেন। কাজেই চারু পণ্ডিতকে আমি যেভাবে ইন্টারপ্রেট করেছি, আরেকজন অভিনেতা হয়তো ভিন্নভাবে ইন্টারপ্রেট করবেন। এটা থাকি, এটা খুবই নর্মাল।